নমস্কার, আপনারা দেখছেন Sm Online tech আর আমি আপনাদের সাথে রয়েছি শুভম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে যদি আপনাদের ব্যাংকের পাসবুক শেষ হয়ে থাকে, অর্থাৎ ব্যাংকের পাসবুকের পাতা যদি শেষ হয়ে যায়, তাহলে সেটা ব্যাংক থেকে নতুন পাসবুক পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন। আর অনেক অনেক ব্যাংক আছে যে একটা দরখাস্ত লিখে আনলেই নতুন পাসবুক পেয়ে যায়। তো সেই দরখাস্তটা আপনারা কিভাবে লিখবেন আজকের সেই নিয়ে আমার ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদের জন্য একটি দরখাস্ত লিখে রেডি করেছি। তো প্রথমেই দরখাস্ত লেখার আগে আপনারা একটা হেডিং করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটি হেডিং করে নিয়েছি। কিসে হেডিংটা? হেডিংটা হচ্ছে নতুন ব্যাংক পাসবুকের জন্য আবেদন। ঠিক আছে, এই ভিডিওটা যেহেতু আপনাদের ব্যাংকের বই অর্থাৎ ব্যাংকের বইয়ের পাতা শেষ হয়ে গেছে, সেই নিয়ে আজকের আমার এই ভিডিও। তো আমি সেই নিয়ে একটি দরখাস্ত লিখেছি। তো ফার্স্টে হেডিংটা করার পর তারপর আপনারা এখানে আসবেন, লিখবেন প্রতি। ঠিক আছে, প্রতি লেখার পর কমা দেবেন। তারপর লেখার পর এখানে লিখবেন শাখা ব্যবস্থাপক। ঠিক আছে, শাখা ব্যবস্থাপক অর্থাৎ ব্যাংক ম্যানেজার, যেটিকে আমরা বলে থাকি শাখা ব্যবস্থাপক। শাখা ব্যবস্থাপক লেখার পর কমা দেবেন। তারপরে আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংকের নাম লিখেছি। ঠিক আছে, আপনাদের যদি অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট দেওয়া থাকে তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্ট লিখবেন। ঠিক আছে, তো তারপর আপনারা লিখবেন আপনার ব্যাংকের শাখা। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটি শাখার নাম লিখেছি, মধুপুর শাখা। আপনার ব্যাংকে যে শাখা আছে, মানে আপনার ব্যাংকটা যে শাখায় অবস্থিত সেই শাখার নামটা লিখবেন। লেখার পর এটা কি বিষয়ে আবেদন করছেন সেই বিষয়টা লিখবেন। ঠিক আছে, বিষয়টা কীরমভাবে লিখবেন, ফার্স্টে বিষয় বলে লিখবেন, তারপর লিখবেন নতুন ব্যাংক পাসবুকের জন্য আবেদন। আমি প্রথমে যে হেডিংটা লিখেছি সেই লেখাটাই আমি এখানে লিখেছি, আপনারা অন্য লেখাও লিখতে পারেন। তারপরে আপনারা লিখবেন স্যার, স্যার লেখার পর কমা দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটা লেখা শুরু করবেন। তো চলুন আমি কি অ্যাপ্লিকেশন লিখেছি সেটি আপনাদের বলে দিয়েছি। তো আমি যেটা লিখেছি সেটি হলো, এটি একটি বিনীত অনুরোধ। লেখার পর কমা দেবেন, তারপরে লিখবেন আমার নাম। যদি আপনার নাম অজয় সিং হয় বা আরও যদি আপনার নাম রাম ঘোষ হয়, রাম চ্যাটার্জি হয়, শ্যাম ঘোষ হয়, শ্যাম কুমার রায় হয়, সেটা লিখবেন।
লেখার পর লিখবেন এবং আমার অ্যাকাউন্ট নম্বর হলো, আমি একটি র্যান্ডম আপনাদের দেখানোর জন্য একটি অ্যাকাউন্ট নাম্বার লিখেছি, আপনারা এই অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনাদের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লেখার পর একটা ফুল স্টপ দেবেন, ঠিক আছে। ফুল স্টপ দেওয়ার পর লিখবেন আমি আপনার ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট হোল্ডার। লেখার পর আবার একটি ফুল স্টপ দেবেন। ফুল স্টপ দেওয়ার পর লিখবেন আমি আপনাকে বলতে চাই যে আমার পাসবুকের পাতা শেষ হয়ে গেছে। লেখার পর কমা দেবেন। কমা দেওয়ার পর লিখবেন যার কারণে আমি আমার ব্যাংক সংক্রান্ত কিছু কাজ করতে সমস্যায় পড়ছি। তারপর প্যারা চেঞ্জ করে লিখবেন অতএব, অতএবটা লেখার পর কমা, তারপরে লিখবেন আপনাকে অনুরোধ করা হচ্ছে দয়া করে আমাকে আমার অ্যাকাউন্টের জন্য নতুন পাসবুক দেওয়া হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব আমার আবেদন গ্রহণ করুন। লেখার পর আপনার এখানে সম্পূর্ণ ডিটেলসটা ফিল করবেন। ডিটেলস ফিল করার আগে আপনাদেরকে এখানে বিনীত লিখতে হবে। বিনীত লেখার পর এখানে আপনি আপনার নিজের নাম লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, মোবাইল নম্বর লিখবেন, ঠিক আছে। তো এই যে অ্যাপ্লিকেশন বা দরখাস্তটা আমি বললাম, এর থেকে আপনারা ভালো লিখতে পারেন বা আমার দরখাস্তটাই আপনারা লিখতে পারেন। তো যদি এই দরখাস্তটা আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এই দরখাস্তটা প্রোভাইড করে দেবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির একটি লাইক প্রদান করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।